শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব রাউজানে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের পর বিলুপ্ত উত্তর জেলার কমিটির চার নেতা বহিষ্কার। তত্ত্বাবধায়ক ও নারী আসন নিয়ে যা বলল বিএনপি। এতদিন কিসের জন্য আমাকে ব্যবহার করেছেন বললেন নীলা ইসরাফিল। এবং সর্বশেষ জানিয়ে দেব জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে বললেন নাহিদ ইসলাম। রাউজানে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের পর বিলুপ্ত উত্তর জেলার কমিটির চার নেতা বহিষ্কার। চট্টগ্রামের রাউজানের বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। অন্তত বিশ জন আহত হয়েছেন। এই ঘটনায় জেরে রাতের উত্তরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির বিলুপ্ত করার পাশাপাশি চার নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্র। মঙ্গলবার উনত্রিশে জুলাই বিকাল চট্টগ্রামের রাঙামাটি সড়কের সত্তরহাট এলাকার বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও উত্তর জেলায় বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার অনুসারীদের মধ্যে এই ঘটনা ঘটে। এতে গুলিবদ্ধ হয়েছেন গোলাম আকবর খন্দকার নিজেও। প্রত্যক্ষদর্শীরা জানান, নেতাকর্মীদের বহর নিয়ে উপজেলা বিএনপির প্রত্যয় সভাপতির কবর জিয়ারত করতে যান গোলাম আকবর খন্দকার। একই দিনে মোটরসাইকেলে শোভাযাত্রার কর্মসূচি ছিলেন গিয়াসউদ্দিন আহমেদ অনুসারীদেরও। গোলাম আকবরের গাড়িবহর সত্তরহাট এলাকায় পৌঁছালে সেখানে গিয়াসদের কাদের অনুসারীদের মুখোমুখি হন। ওই সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে দুই পক্ষের অন্তত বিশ জন আহত হয়। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামান ইসলাম ভুইয়া বাংলা নিউজকে জানান, এক পক্ষ কবর জিয়ারত করতে যাচ্ছিল, অন্য পক্ষ শোভাযাত্রা করছিল। সত্তরহাট এলাকায় দুই পক্ষ মুখোমুখি হলে নিজেদের মধ্যে সংঘর্ষ জড়ায়। এতে উভয় পক্ষের প্রায় বিশ জনের আহত হয়েছে বলে খবর পেয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এদিকে সংঘর্ষের পর উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির বিলুপ্ত করা হয়েছে। পাশাপাশি উত্তর জেলা বিএনপির চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার উনত্রিশে জুলাই রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক বিলুপ্ত করা হয়েছে। অতি শীঘ্রই চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হবে। অতিরিক্ত বিজ্ঞপ্তিতে জানানো হয়, দলের ভেতরে সংঘাত ও হানাহানি সৃষ্টি করে দলীয় শৃঙ্খলা চলমানভাবে লঙ্ঘন করা চট্টগ্রামে উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান, মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন। তত্ত্বাবধায়ক ও নারী আসন নিয়ে যা বলল বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে সংসদের আলোচনা করতে চায় বিএনপি। সাংবিধানিক সংবিদ্ধ প্রতিষ্ঠান নিয়ে নিতে হবে নির্বাহী আইনে সংসদের নারী আসনের পক্ষে বিএনপি। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্য কমিশনের দ্বিতীয় দফায় একুশতম দিনের বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা জুলাই সনদ নামে একটি খসড়া পেয়েছি, সেই খসড়ার সঙ্গে আমরা মোটামুটি একমত, কিন্তু ওখানে কিছু বাক্য, শব্দ, প্রণালী ইত্যাদি নিয়ে কারো কোনো মতামত আছে কিনা সেই জন্য সব রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছি। আমরা আমাদের যে সংশোধনীয় থাকবে তা ভাগাশত বাক্য অঙ্গীকার দিয়ে আমরা একমত। আমরা যা যা সংশোধনীয় বা আপত্তি থাকবে সেটা আমরা কালকে জমা দেব। দুই বছরের মধ্যে প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে যে অঙ্গীকার চাওয়া রয়েছে সে বিষয়ে আমরা একমত। তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, স্বাধীন বিভাগের এবং প্রধানমন্ত্রী পদে একজনকে মেয়াদকাল সর্বোচ্চ দশ বছর, এই চারটির জন্য অন্য কোনো বিষয় সংবিধানের অন্তর্ভুক্ত করতে চায় না বিএনপি। এছাড়াও তত্ত্বাবধায়ক সরকারের নিয়োগ প্রক্রিয়া নিয়ে দেওয়া নতুন প্রস্তাবের আগের প্রস্তাবগুলোতেও একমত না হলে সংসদের উপরে ছেড়ে দেওয়ার কথা বলে দলটি। তা না হলে সংশোধনীয়তে ফিরে যেতে চায় বিএনপির, এমনটা জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের পরবর্তীতে গণভোটের ব্যবস্থা করেনি যাতে কেউ এই ব্যবস্থায় খুব সহজে পরিবর্তন আনতে না পারে। জুডিশিয়ার পূর্ণতা স্বাধীনতা ভোগ করতে এবং ডক হিসেবে গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কাজ করবে। সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করবে। এছাড়াও প্রধানমন্ত্রিত্ব ব্যক্তি জীবনে দশ বছরের বেশি এই পদে থাকতে পারবে না। এতদিন আমাকে কিসের ভিত্তিতে ব্যবহার করেছেন? জাতীয় নাগরিক পার্টি থেকে নিজের নাম সরিয়ে নীলা ইসরাফিল সোমবার আঠাশে জুলাই এই ঘোষণা দেন তিনি। এরপর দলটির সদস্য সচিব আখতার হোসেন গণমাধ্যমকে বলেন, নীলা ইসরাফিল এনসিপির কেউ নয়, তবে সে নাগরিক কমিটিতে ছিল। আখতার হোসেন এমন মন্তব্যে পর এনসিপির কাছে নীলা ইসরাফিলের প্রশ্ন, আপনারা এতদিন আমাকে কিসের ভিত্তিতে ব্যবহার করেছেন? নিজেদের ভেরিফাইড ফেসবুকের সোমবার রাতে এক পোস্টে এমন প্রশ্ন করেন নীলা। তিনি বলেন, আজ যখন আপনাদের নেতার অপরাধ, অনাচার এবং লিসপার বিরুদ্ধে আমি মুখ খুলেছি তখন আমি আপনাদের কেউ নয়। এতদিন আমার কণ্ঠ, আমার পরিচয়, আমার ত্যাগ আপনাদের পক্ষে ছিল, এখন তা কোনো সমস্যা ছিল না। আপনারা কি দল করেন নাকি কেবল ক্ষমতা আর নারীকে ব্যবহার করে ছুঁড়ে ফেলার জন্য কারখানা চালান? নীলা ইসরাফিল আরও বলেন, আপনারা আপনাদের অপরাধ ঢাকার জন্য আজ আমাকে অস্বীকার করছেন। সত্য বললেই আমি কি নারী বিচ্ছিন্ন করে দেওয়া হয়? এটা কি আপনাদের নৈতিকতা? এই প্রশ্ন আজ শুধু আমার না, এই প্রশ্ন প্রতিটি নারীর, যাকে আপনারা দলীয় পরিচয় ব্যবহার করেছেন আর পরিচয়ে অপরিচিত বানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি আজকে অস্বীকার করছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, আপনারা কি আমাকে সত্যিই কখনো অন্তর্ভুক্ত করেছিলেন নাকি কেবল নিজেদের স্বার্থে ব্যবহার করেছেন? তিনি বলেন, আমার কণ্ঠ যখন আপনাদের পক্ষ ছিল তখন তো আপনাদের নেত্রী, আপনাদের শক্তি বলে গলা ফাটাতেন। এখন যখন আমি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছি তখন সে তো আমাদের কেউ না। এটা কি কোনো রাজনৈতিক দলের মূলবোধ নাকি এটা প্রমাণ করছে দল নয়, আপনাদের ব্যক্তিত্ব রক্ষার বস্তু? জনগণ দেখেছে, বুঝেছে এবং প্রশ্ন করেছে এই দলটি কি আদৌ জনগণের ন্যায় নাকি নৈতিকতার প্রতিনিধিত্ব করে। নীলা বলেন, আমি অবাক হই না যে আজ জাতীয় নাগরিক পার্টি আমাকে অস্বীকার করছে, কারণ সত্য বললেই আমাকে সবসময় আপনারা মুখ ফুলিয়ে নেন। কিন্তু আমি একটি প্রশ্ন করতে চাই, যদি আমি আপনাদের কেউ না হয়ে থাকি তাহলে আমার কণ্ঠ, আপনাদের পরিচয়, আপনাদের মাঠের উপস্থিতি এতদিন কেন ব্যবহার করেছেন? একজন নারী যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় তখন তাকে দলহীন, আশ্রয়হীন প্রমাণ করতে পারাটা কি রাজনীতির নতুন নীতি? আমি কারো পরিচয় নাই, আমি আমার ন্যায়ের পক্ষে দাঁড়ানো একজন মানুষ। আমাকে অস্বীকার করে সত্যকে অস্বীকার করা যাবে না। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে বললেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলোর বাংলাদেশের ছাত্র ও জনগণের সঙ্গে প্রতারণা করেছে। ত্রিদলীয় জোটের রূপরেখা তৈরি করা হয়েছিল, এই রূপরেখা কোনো দল মানেনি। ফলে আমরা আর কোনো প্রতারণার সুযোগ দেব না। জুলাই সনদ হতে হবে, এই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে এবং এর আইন ভিত্তিতে থাকতে হবে। নির্বাচিত সরকার গঠন করুক, এই সংস্কার বাস্তবায়নের বাধ্যবাধকতা থাকতে হবে। মঙ্গলবার বিকেলে গাজীপুরের রাজবাড়ী রোডের সরকারি মহিলা কলেজের সামনে বিচার সংস্কার গণপরিষদ নির্বাচন, জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে দেশ গড়ার জুলাই পদযাত্রার কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র হতেই হবে, এর বিকল্প আমরা দেখতে চাই। সরকারের জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে, কিন্তু আমরা বলেছিলাম জুলাই সনদ এবং সংস্কার নিয়ে ঐক্যমত হলে হবে না, সংস্কার কিভাবে বাস্তবায়ন করতে হবে সে বিষয়ে ঐক্যমত হতে হবে। নাহিদ ইসলাম বলেন, আমরা আশা করব পাঁচই আগস্টের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ও সব রাজনৈতিক দল জুলাই সনদ এবং ঘোষণাপত্র জারি করতে পারবে। ফলে আমাদের কাঙ্ক্ষিত জুলাই অভ্যুত্থানের এক বছর একসঙ্গে উদযাপন করতে পারব। মুখ্য সংগঠক উত্তর অঞ্চলের সার্জিস আলম সঞ্চালনায় পদযাত্রার বক্তব্য রাখেন মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তানজিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র মুখ্য সমন্বয়ক আব্দুল হাসনাত মাসুদ সহ প্রমুখ।